ডোনাট কার প্রয়োজন যখন সাউথ আফ্রিকানদের আছে কুসিস্টার? কুসিস্টার হলো তেলে ভাজা ময়দার ডো, সঙ্গে নারকেল। কিন্তু এটাই কি একমাত্র সিক্রেট যা এই খাবারকে এত মজাদার করে? তেলে ভাজা এই বলগুলোর দিকে ভালো করে তাকান। কেপটাউনের বোকাপ এলাকায় এর চল শুরু হয়েছিল। মুসলমানদের কাছে এটি সবচেয়ে বেশি প্রিয়।
So lovely, they're delicious, tasty.
এটা দারুণ, খুব মজাদার, tasty.
এটা আমাদের সংস্কৃতিতে রয়েছে।
We enjoy them on a Sunday morning.
রোববার সকালে আমরা এটা খাই।
এটা আমার দাদির কথা মনে করিয়ে দেয়।
কেপটাউন ডোনাটের সিক্রেট, বাইরে মচমচে, ভেতরটা নরম। মনে করছেন বানানো সহজ, তাই না? ইয়োলা 10 বছরের বেশি সময় ধরে কুসিস্টার বানাচ্ছেন।
The one day I just decided, let me start trying with my mom.
একদিন মায়ের সঙ্গে ছিলাম, মনে হলো কুসিস্টার বানানোর চেষ্টা করি।
So together we made dough, and I wasn't happy with the dough, but we kept on trying.
দুজনে মিলে যে ডো তৈরি করেছিলাম সেটা নিয়ে খুশি ছিলাম না, কিন্তু চেষ্টা করে গেছি।
And then eventually
এভাবে একসময় বানানো শিখে গেলাম, এরপর বিক্রি করা শুরু করি।
I started making my own and started selling it.
East ও বিভিন্ন মশলা দিয়ে এটি তৈরি করা হয়। প্রথমে ভেজে সিরাপে ডুবিয়ে রাখা হয়, পরে নারকেলের মধ্যে রোল করা হয়। এর চেয়ে মজার আর কি হতে পারে? চলুন জেনে নিই এটি কিভাবে বানানো হয়। সিক্রেট 1, মশলা। ময়দা ও ইস্ট ছাড়াও কুসিস্টারে দারুচিনি, মৌরি, আদা ও এলাচ থাকে। কিছু রেসিপিতে কমলার খোসার গুঁড়াও থাকে। অনেকে বলেন এটি ক্রিসমাসের খাবারের মতো।
So I'm going to mix the spices with the cake flour.
আমি ময়দার সঙ্গে মশলাগুলো মেশাবো,
I'll be pouring some water
এরপর পানি ঢেলে ডো তৈরি করব।
just to make a dough.
এখন তেল মেশাবো।
Now I'll be adding my oil. So this is the dough, it's ready now.
এটা do তৈরি হয়ে গেছে।
So it's just going to be one side to rise.
এখন এটা ফুলে ওঠার জন্য কিছুক্ষণ রেখে দিব।
And then I've got another batch that I made earlier.
এবার আগেই বানিয়ে রাখা do role করে কেটে ভাজব।
So that one we're going to roll out and fry. I prefer cutting it because then the dough is much easier to handle and it will all be more or less the same size.
আমি কেটে নিতে পছন্দ করি, কারণ এতে কাজ করতে সুবিধা হয়। এছাড়া সবগুলোর আকার প্রায় সমান হয়।
এখন যেহেতু ডো বল তৈরি হয়ে গেছে, এগুলো এখন ভাজতে হবে। সিক্রেট 2, এখন এগুলো ফুটন্ত সিরাপে ছাড়তে হবে। সিক্রেট 3, নারকেল।
সিক্রেট 4, ওর একটা বোন আছে। কুসিস্টার খেয়ে মন না ভরলে আরও খাবার আছে। কুসিস্টার শব্দের সঙ্গে কে যোগ করলে হয় কুক সিস্টার। কুসিস্টারের চেয়ে আরেকটু বেশি মচমচে, আঠালো ও মিষ্টি, দেখতেও একটু অন্যরকম। কুসিস্টার ঠান্ডা করার পর ফুটন্ত সিরাপে ঢালা হয়, আর কুক সিস্টার গরম কড়াই থেকে তুলে সরাসরি সিরাপে ঢালা হয়।